হায়রে যারা আল্লামা ফজল করিম দামাত বরকাতুম কে মুরগি বলছে হায়রে তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না কিভাবে এই কথাটা বলল আল্লামা ফজল করিম দামাত বরকাতুম ইনি হাটাজারী দাউরা পড়ছে ইনি ইট্টা bande দাউরা পড়ছে ইনি বাংলাদেশে কামেল বাস করছে যেই মুরুখ এই কথাটা বলছে আচ্ছা সে কথা দাউরা বসে ই পতনের আগে এভাবেই হয় পতনের আগে কি হয় বলেন পাল্ লিদম বিহার বিম মিনার লয় বলে সুলি হি যে আল্লার কোনো অলির সাথে দুশমণি রাখে আল্লার রসুলের সাথে সে যখন যুদ্ধ ঘোষণা দিল পাল ইয়া একদম বিহার বিম মৃণাল নিজের প্রতিপক্ষকে বুঝি এভাবে বলতে হয় অর্থাৎ আর কোনো দোষ তো আর পাইলো না জীবনে এটা তো আর বলতে পারলো না ফজল করিম ওই জায়গা দুর্নীতি করছে ওই জায়গা দুর্নীতি করছে এটা তো আর জীবনে দেখাইতে পারলো না ওই জায়গা ওই জায়গা দুর্নীতি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গা ওই জায়গায় মারছে এটা তো দেখাইতে পারলো না ওই জায়গায় ওই জায়গায় খুন করছে এটা তো দেখাইতে পারলো না কি আর কইব এমন এক শব্দ বলে বইছে আমার মনে হয় আরো কাইপা উঠছে এখন তো কালকে আমার আমার বিরুদ্ধে লিখ ও কি আমিও কামেলি স্ট্যান্ড করছি চার নাম্বার স্ট্যান্ড করছি কি বলে দিলাম আরে না কালে আমারও মূর্খ করবে কি ওনারা তো সিয়াসের তার হাফেজ আমি কোথায় একজন আছে সিয়াসের তার হাফেজ মুমতাজ সিয়াসের তার হাফেজ বলে কি এক বেটি বলে সি আছে তার হাফেজ আছে এখন কোর্টে উঠার সময় জুতা মারে প্রতিদিন দুই চারটা জুতা জুতা ফিটা খায় বাস্তব না বাস্তব কোন দেশে বাস করি কোন দেশে বাস করি তাকে আঠারো করে মানুষের সামনে তবা করা উচিত আর তার এই মিথ্যা থেকে মাফ চাওয়া উচিত তার এই মিথ্যাচার থেকে মাফ চাওয়া উচিত এত বড় দুই থেকে তাকে মাফ চাওয়া উচিত আমার চা উচিত কি বলেন